আমরা অনেকে ফেসবুকে কাজ করি, আমাদের স্টুডিও নাই, তো আমরা কি করব ভাই, ভিডিও কিভাবে তৈরি করব, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। অনেকে আবার হচ্ছে নতুন, কথা বলতে পারে না, পাবলিক ফাংশনেও কথা বলতে পারে না, এইরকম আমারও হতো অনেক সময়। তো আমরা কি করব? ফেসবুকে কাজ করতে হলে তো আমাদের প্রতিদিন ভিডিওর দরকার, ভিডিওর প্রয়োজন। তাই আমরা কি করব, কোথায় যাব? তো আমরা খুঁজে বের করব একটা নিরিবিলি স্থান, এমন একটা জায়গাতে যাব, ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, দৃশ্য ভালো থাকে, সব কিছু যেন সুন্দর হয়, এমন একটা স্থান খুঁজে প্রত্যেকদিন এই জায়গা থেকে ভিডিও করি, অথবা বিভিন্ন এলাকাতে যাই, বিভিন্ন একটা স্থানে যাই। সব জায়গাতে তো আর পাবলিক ফাংশন থাকে না, সব জায়গাতে তো মানুষ সবসময় আর বসে থাকে না। এই যে আমি যেখানে আছি, এখানে যদি 3 ঘন্টা কথা বলি, 3 ঘন্টা দাঁড়িয়ে কথা বলি, একজন মানুষ ডাইনে বামে পিছনে কোনো দিক থেকে আসবে না। শুধু আমি একা কথা বলতেছি, আমি কথা বলতেছি, ভিডিও হচ্ছে, আর একমাত্র আল্লাহ পাক দেখতেছেন আমি কোথায় বসে ভিডিও তৈরি করতেছি। আর কারণ হচ্ছে ভাই, আমরা যারা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের স্টুডিও নাই, ভালো একটা স্থান বসার নাই, ভিডিও ফোকাস করার মতো ভালো বাল্ব নেই, আমারও নেই, আমার এক দুইটা বাল্ব আছে আমার যে রুমে, ক্লিয়ার হয় না। তো আমি এই প্রথম অবস্থায় এই রুমে তাকিয়ে তাকিয়েও ভিডিও তৈরি করতাম। হঠাৎ মাথা আসলো, আমি তো একটু বাইরে গিয়ে ভিডিও তৈরি করি যদি দিনের বেলায়, তো ফোকাসটা একটু বেশি হবে, সুন্দর হবে, ভিডিও সুন্দর হবে, তাই একটু বাহিরে চলে যাই। তাই মাঝে মধ্যে বাহিরে আসে কয়েকটা ভিডিও তৈরি করি, ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে থাকার চেষ্টা করি, আর আপনাদেরকে কিছু না কিছু একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে, পুরাতন ইউজার যারা, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে আমি এই পরামর্শ দেওয়ার চিন্তা চেতনা করি না, তাদের পরামর্শ লাগবে না, তাদের পরামর্শ নিয়ে আমরা চলার চেষ্টা করি। আর আমার মতো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর যারা, ছোটো ছোটো ইউজার যারা, নতুন নতুন ইউজার যারা, তাদেরকে এই পরামর্শটা, এই ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে কিছু না কিছু শিখুক, কিছু না কিছু বুঝতে পারুক। কারণ হচ্ছে নতুন ইউজার যারা, তাদের দ্বিধাদ্বন্দ্ব লেগে যায়, কোথায় গিয়ে ভিডিও তৈরি করব, কোথায় যাব, কই পাবো, এত কথা কোথায় থেকে পাবো। আরে ভাই, আপনি কাজ করা শুরু করেন, মনকে এগিয়ে দেন, মনকে উৎসাহিত করুন যে কোনো কাজে, দেখবেন কথার এই সব কিছু পূর্ণ হবে আপনার মন থেকে। এই যে আমি কথাগুলো বলতেছি, আমি কি তেমন একটু শিক্ষিত মানুষ না, সাধারণ একজন মানুষ, আপনাদের ছোট ভাই, কারো ছোট ভাই, কারো ভাগনা, কারো ভাতিজা। এই যে আপনাদের কথাগুলো শিখেও আমি কথা বলতেছি।
আর কারণ হচ্ছে কিছু কথা ব্যক্তিগতভাবেও বলতে হয়, ব্যক্তিগতভাবে বলতে হয় যেগুলা হচ্ছে নিজের <coughs> প্র্যাকটিস খাটিয়ে যে ভিডিওগুলো তৈরি করেন অথবা যে কাজগুলো করেন, এগুলো মানুষের সাথে মাঝে মধ্যে শেয়ার করতে হয়। কারণ হচ্ছে আমি কিছু শিখছি আপনাদের কাছ থেকে, আপনি আমার কাছ থেকে আমার ছোটো ছোটো ইউজাররা, ছোটো ছোটো বন্ধুরা কিছু শিখুক, এই চিন্তা চেতনা করে আমি কাজ করা শুরু করেছি, করতেছি। তো দোয়া করবেন আমার জন্য সবাই, আমি যেন সবসময় আপনাদের সাথে পাশে থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করতে পারি। দোয়া করবেন আমার জন্য, আমি অধম গুনাহগার যেন সবসময় আপনাদের পাশে সাথে থাকতে পারি। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।